আজকে আরও একটা নতুন ডিজাইন আমি তৈরি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি সবুজ পুঁতি, সোনালি পুঁতি, হলুদ পুঁতি আর গোলাপি পুঁতি। এগুলো সবই আছে টেন এমএম করে, আর এটা লম্বা পাল পুঁতি। আমি এখানে যে পুঁতিগুলো নিয়েছি সেগুলো টেন এমএম করেই নিতে হবে এমনটা নয়, আপনারা এর সাইজ নিজের পছন্দ মতো নিয়েও করতে পারবেন, ফর্মুলাটা এক থাকলেই হবে। চলুন এখানে কিভাবে তৈরি করছি সেটা দেখিয়ে দিই। আমি এখানে চারটে পুঁতি নিয়েছি। কালারগুলো আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন, আমি কিন্তু কোনো নিয়মে সাজাইনি, যখন যেটা হাতের কাছে পেয়েছি সেটা নিয়েই করে দিয়েছি। একটা পুঁতিতে ক্রস দিয়ে নিলাম। এবার দুটো সুতোয় দুটো পুঁতি নিয়েছি। এখানে দেখুন একই দিকে সুচালো অংশগুলো নেই, দুটো পুঁতি দুরকম অবস্থায় রয়েছে। তারপর একটা পুঁতিতে আমি ক্রস দিয়েছি। এই অংশটাই একটু দেখে নিতে হবে। লম্বা পুঁতিগুলো যখন নেবেন সুচালো অংশগুলো যেন দুটোই একই দিকে না হয়ে যায়, একটার সঙ্গে ঠিক অপোজিট দিকের পুঁতির অমিল রাখবেন, তবেই কাজটা সুন্দর হবে, না হলে ব্যাগটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। শুধু পাল পুঁতিগুলো যখন দেবেন তখনই একটু খেয়াল রাখবেন, বাকি কাজ যেটা ইচ্ছে যাবে সেই পুঁতিটাই হাতের কাছে নিয়ে করে দেবেন। এইভাবেই পরপর আপনাকে কাজটা করে যেতে হবে যতটা আপনি সাইজ তৈরি করে নিতে চাইছেন। আমি এখানে খুব বেশি বড় করব না, তাই আমি অল্প কয়েকটা ফুল দেখিয়ে দিচ্ছি। আর এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে এখানে আর অন্য কোনো নিয়ম প্রয়োগ হয়নি। এখানে আমি গিঁট দিয়ে দেব। আমি এখানেই রোটা শেষ করছি। একের বেশি গিঁট দিয়ে দেবেন যাতে গিঁটটা সিকিওর থাকে, তা না হলে গিঁটটা খুলে যাবে। এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হবে, আর যদি পুঁতির মধ্যে না নিয়ে নেন তাহলে অবশ্যই আগুন দিয়ে দুটো সুতোর মুখ পুড়িয়ে দিতে হবে। আমি এখানে পুঁতির মধ্যে নিয়ে নিলাম। এবার এক্সট্রা সুতোটা কাঁচি দিয়ে কেটে নেব। একটা রো আমার কমপ্লিট হয়ে গেছে। এই রকম আরও কয়েকটা রো আমি তৈরি করে নিয়েছি, আপনাদের সেগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে তিনটে করে নিয়েছি। এবার এই তিনটে রো জুড়ে দিলেই ব্যাগের একটা দিক তৈরি হয়ে যাবে। আমি পরের ভিডিওতে কিভাবে জুড়ছি সেটা দেখিয়ে দেব, এখানে আর দেখিয়ে দিচ্ছি না। আর আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন, প্রতিটা ভিডিওই চেক করবেন, সেখানে এই সংক্রান্ত অন্য ভিডিওগুলো দেয়া থাকে।